তিরমিজি শরীফের বর্ণনা, মসজিদে কুবার মুসল্লিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে ভালো একজন ইমাম দেন, ইমাম। ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাজুলুম মিনাল আনসার ইয়াউম্মুহুম ফি মসজিদে কুবা। কুবার মুসল্লিরা নবীজির কাছে ইমাম চাইলে আল্লাহর রাসূল আনসার এক সাহাবীকে তাদের মসজিদের ইমাম বানায়া পাঠাইলেন। সুবহানাল্লাহ বলেন। এবার ইমাম সাহেব নিজের ইমামতিতে যোগদান করলেন। আনাস ইবনে মালিক বলে, আশ্চর্যের বিষয় হইল, ইমাম সাহেব যখনই নামাজ পড়ায় তখনই সূরা কুল হুয়াল্লাহটা শুরু করে। সুবহানাল্লাহ। মনে করেন মাগরিবের নামাজ পড়াইতে দাঁড়াইলো, প্রথম রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ, এরপরে একটা সূরা পড়ে, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ, এরপরে একটা সূরা পড়ে। এবার এশারের নামাজে দাঁড়াইলো, প্রথম রাকাতে সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ পড়ে, দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ পড়ে। এবার ফজরের নামাজে দাঁড়াইলো, প্রথম রাকাতে সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ পড়ে, এরপরে বড় একটা সূরা পড়ে। আবার দ্বিতীয় রাকাতে দাঁড়ায়া প্রথমে কুল হুয়াল্লাহ পড়ে, এরপরে বড় একটা সূরা পড়ে। সুবহানাল্লাহ। এর মানে এই সাহাবী ইমামতির মধ্যে কুল হুয়াল্লাহ ছাড়ে না, শুধু কুল হুয়াল্লাহ, শুধু কুল হুয়াল্লাহ, শুধু কুল হুয়াল্লাহ। আনাস ইবনে মালিক বলে, ফাকাল্লামাহু আসহাবু, এই বেচারার মুসল্লিরা সবাই তারে ধরছে, এই মিয়া, ও ইমাম সাহেব, আপনি এত কুল হুয়াল্লাহ কেন পড়েন, এগুলা ছাড়তে পারেন না, অন্য সূরা ধরতে পারেন না? ইমাম সাহেব জবাব দেয়, ফাকাল মা আনা বিতারিকিহা, না না না, আমি কুল হুয়াল্লাহ ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ বলেন। আমি কুল হুয়াল্লাহ ছাড়তে পারবো না। এবার দেখেন কি বলে, এখনের কথাটা শোনেন। ইমাম সাহেব মুসল্লিদেরকে উদ্দেশ্য করে বলে, ইন আহবাবতুম আন আউম্মাকুম, আমি কুল হুয়াল্লাহ দিয়েই নামাজ পড়াবো, যদি তোমাদের পছন্দ হয় ইমামতি করব, ওয়া ইন কারিহতুম তারাকতুকুম, কুল হুয়াল্লাহ দিয়েই নামাজ পড়াবো, যদি তোমাদের ভালো না লাগে বলতে পারো সরি, ইমামতি ছাড়তে পারবো, কুল হুয়াল্লাহ ছাড়বো না। সুবহানাল্লাহ। ইমামতি ছেড়ে দেবো, আমি কুল হুয়াল্লাহ ছাড়তে পারবো না। মুসল্লিরা তো আশ্চর্য, আরে এমন মানুষ তো জীবনে দেখলাম না। কিন্তু কুবার সমস্ত মুসল্লিরা এই বিষয়ে একমত, আন্নাহু মিন আফদালিহিম, ইনি কুবার মধ্যে সবচেয়ে মর্যাদাবান মানুষ, সবচেয়ে বুজুর্গ। ওয়া কারিহু আইয়া উম্মাহুম গায়রু, ইনি ছাড়া অন্য কেউ কুবাই নামাজ পড়াক কেউ চায় না, নামাজ উনি পড়াক কিন্তু কুল হুয়াল্লাহটা ছেড়ে দেবে, বেচারা তো কুল হুয়াল্লাহ ছাড়বে না। আনাস ইবনে মালিক বলে, ফালাম্মা আতাহুমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিন পরে আসলেন, নতুন ইমাম যে পাঠাইলেন ইমামের অবস্থা জানার জন্য আসলেন কুবার মসজিদে। কুবা এলাকার সমস্ত মুসল্লিরা নবীজির দরবারে চলে গেলেন। ফাআখবারুহুল খাবার, সব মুসল্লিরা গিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইমাম তো একজন দিলেন, বড় দামি মানুষ, ভালো মানুষ, রিপোর্ট বড় ভালো, সমস্যা একটা কি? ওয়া কানা ইয়াসনাউ যালিকা ফি কুল্লি রাকাআ, তিনি প্রতি রাকাতে কুল হুয়াল্লাহ পড়ে, এটা তিনি ছাড়েন না, আপনি একটু বলে যান। আল্লাহর রাসূল ডাক দিয়া বলে, ইয়া ফুলান, এই বেটা, মা ইয়ামনাউকা আন আলা মা ইয়া'মুরুকা বিহি আসহাবুক, বেটা তোমারে কুল হুয়াল্লাহ, তোমার সাথীরা তোমারে বলে কুল হুয়াল্লাহ ছাড়ার জন্য তুমি কেন ছাড়ো না? এরা তোমারে যে কথাটা বলে তুমি কেন এটা কানে নিচ্ছ না? নবী সাহাবী কিচ্ছু বলে না। আল্লাহর রসুল বলে ঠিক আছে, কিছুই যদি না বলো তাহলে আমার এইটা বলো, ওয়া মা ইয়াহমিলুকা আলা লুজুমি হাদিহি সূরা, এই ছোট্ট সূরাটা এত পড়তে তোমারে কোন জিনিসটা উদ্বুদ্ধ করে সেটা আমাকে কমসে কম বলো। এবার সাহাবী আল্লাহর রসুলকে বলতে লাগলেন, ইন্নী উহিব্বুহা, নবী গো এই সূরাটাকে আমি বড় ভালোবাসি। সুবহানাল্লাহ। এই সূরার মধ্যে আমার রবের পরিচয়, এই সূরার মধ্যে আমার রবের ওয়াহদানিয়তের বর্ণনা, এই সূরার মধ্যে আমার রবের জাত ও সিফাতের বর্ণনা, এই সূরাটা আমার রবের পক্ষে কাফেরদের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব। এই জন্য আমি চাই সব রাকাত এই সূরাটা পড়ব। আল্লাহ রাসূল একটা চিৎকার দিয়ে বলে, শোনো সাহাবী, হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, এই সূরার ভালোবাসা তোকে আল্লাহর জান্নাতে ঢুকায় দিল। এক ছোট্ট একটা সূরা সাহাবীর জান্নাতি বানায় দিয়েছে। তাহলে কোরআনের মধ্যে দুনিয়া আখিরাতের বরকত আছে না নাই? সবাই বলেন আছে না নাই? হ্যাঁ আছে। তবে একটা কথা, যে জিনিসটার বরকত বেশি, যেই জিনিসটার দাম বেশি, ওই জিনিসটা ছেড়ে দিলে অপরাধও বেশি, অপরাধও কি শাস্তিও বেশি। আল্লাহ সূরাত তাহার মধ্যে বলে, ওয়ামান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমার কোরআন থেকে বিমুখ হয়ে যাবে, যে ব্যক্তি আমার দ্বীন থেকে বিমুখ হয়ে যাবে, যে ব্যক্তি আমার কোরআন থেকে বিমুখ হয়ে যাবে, মাঈশাতান দনকা, তার দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। বলেন দুনিয়া কি, আখিরাতও কি? শুধুই মাত্র যদি দুনিয়া বরবাদ হয়ে যেত মনে কোনো কষ্ট ছিল না, কিন্তু আখিরাত বরবাদ হয়ে গেলে আমার সব শেষ। আমার আখিরাত যদি বরবাদ হয়ে যায় আমার জান্নাত শেষ। আমার আখিরাত যদি বরবাদ হয়ে যায় রসুল আমার বিরুদ্ধে মামলা করবে। আমার আখিরাত যদি বরবাদ হয়ে যায় জাহান্নামে আমাকে যাওয়া লাগবে। আরে আখিরাত বরবাদ হওয়ার প্রথম ভয়ঙ্কর অর্থ হলো, সুফিয়ান সাউরি বলে, যে ব্যক্তি কোরআন থেকে দূরে সরে যাবে তার লাশটা যখন কবরে নামানো হবে, কবরের দুই পাশের মাটি তাকে এত জোরে চাপ দিবে, হাত্তা তাখতালিফা দলাউ, তার এক পাজরের হাড় আরেক পাজরের ভিতরে ঢুকায়া দিবে। নাউজুবিল্লাহ বলেন। কোরআন কেউ ছেড়ে যদি মৃত্যুবরণ করে তার প্রথম শাস্তি হবে এটা, এত জোরে চাপ দিবে এক পাজরের হাড় আরেক পাজরের ভিতরে ঢুকায়া দিবে, তার কোরআন ছেড়ে মৃত্যুবরণ করবে। এখানে একটা বিষয় আছে, বোঝার বিষয়, একথাটা খেয়াল করে শুনবেন। যারা কোরআন ছেড়ে মৃত্যুবরণ করবে, পৃথিবীর প্রত্যেকটা বিদিন বিধর্মী কাফেরকেও কবর চাপ দিবে, মুমিনকেও কবর চাপ দিবে, আমার আপনারও কবর চাপ দিবে। বলে হুজুর মুমিনকেও কবর চাপ দিবে? নিশ্চিত এখন আপনাদের ভিতরে একটা খটকা সৃষ্টি হয়েছে, এটা নিরসন হবে। আগে মুমিনকেও যে কবর চাপ দিবে এটার দৃষ্টান্তটা শোনেন। ইরওয়াউল গালিল ফি তাখরিজ আহাদিস মানারিস সাবিল এক হাদিস নিয়ে আসছে। ওয়ান জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, খরাজনা মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান ইলা সাদ ইবনে মুআয হিনা তুফিয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, নাম তার সাদ ইবনে মুআয। ইনি যেদিন মৃত্যুবরণ করলেন, ইন্তেকাল করলেন, নবীজির সাথে জাবির বলে আমরা সাহাবাদের জামাত ওই সাহাবীর বাড়িতে চলে গেলাম। সিলেটের মুসলমান, এই সাহাবী সাদ ইবনে মুআয সাধারণ কোনো সাহাবী নয়, এত বড় দামি সাহাবী। নাসাই শরীফের 2055 নম্বর হাদিসের বর্ণনা। আব্দুল্লাহ ইবনে ওমর বলে, সাদ ইবনে মুআয যেদিন ইন্তেকাল করলেন, জিবরিল এসে আল্লাহর রাসূলকে বলতে লাগলেন, নবী গো, আপনার এই সাহাবী এতটাই দামি সাহাবী যার মৃত্যুতে তাহাররাকা লাহুল আরশ, আল্লাহর আরশ কেঁপে উঠছে। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর ওনার বৈশিষ্ট্য, ওনার কতগুলো বৈশিষ্ট্য আপনাদেরকে শোনাচ্ছি পরের হাদিসটা বোঝার জন্য। এক নম্বর, ওনার মৃত্যুতে আরশটা কেঁপে উঠল। দুই নম্বর, জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ ওয়া শাহিদাহু 70,000 মিনাল মালাইকা, এই সাহাবী এতটাই দামি সাহাবী যার জানাজায় 70,000 ফেরেশতার আগমন হয়েছে। সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর, উনি এত বড় দামি সাহাবী, আল্লামা শামসুদ্দিন আবুল খায়ের মুহাম্মদ ইবনে আব্দুর রহমান আস-সাখাবী তার বিখ্যাত কিতাব, কিতাবের নাম আত-তুহফাতুল লতীফা ফি তারিখিল মাদিনাতিশ শরীফা, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে, সাহাবী সাদ ইবনে মুআযের লাশ যখন সাহাবারা কাঁধে করে কবরস্থানের দিকে যায়, এক সাহাবী আরেক সাহাবীকে বলে, কিরে, সাদ তো নেতা মানুষ ছিল, 36 বছর বয়সে যার ইন্তেকাল হলো, তার লাশ এত হালকা কেন রে? লাশ যে খাটিয়ার মধ্যে আছে বোঝাই যাচ্ছে না, কিরে লাশ এত হালকা কেন? আল্লাহর রসুল পিছন থেকে মুসকি মুসকি হাসে আর বলে, সাহাবারা রে, ইন্নাল মালাইকাতা হামালাতুহু, যদিও তার লাশের খাটিয়া বাহ্যিকভাবে তোমাদের কাঁধে, জিবরিল আমার কানে কানে বলে দিয়েছে সাদের লাশের খাটিয়া এই মুহূর্তে শত শত ফেরেশতা কাঁধে নিয়ে চলতেছে। সুবহানাল্লাহ। চার নম্বর ওনার বৈশিষ্ট্য, আল্লামা শামসুদ্দিন আহমদ ইবনে মুহাম্মদ উসমান আত-তাহাবি তার বিখ্যাত কিতাব সিয়ারু আলামিন নুবালার মধ্যে নিয়ে আসছেন, ওয়া আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নবীজির সাহাবী হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু মিম্মান হাফারা লিসাদিন কবরাহু বিল বাকি, এই সাহাবীর কবর যারা খনন করেছিল জান্নাতুল বাকিতে, এদের একজন ছিলাম আমি আবু সাঈদ খুদরি। আল্লাহর কসম, মাকানা ইয়াফুহু আলাইনাল মিসকু কুল্লামা হাফারনা, তার কবর খনন করার জন্য যখনই মাটিতে আমরা আঘাত করতাম তখন তার কবর থেকে জান্নাতের সুঘ্রাণ পাইতাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে সাহাবীর দাম কম না বেশি? বুঝে না? সবাই বলেন। আরো শোনেন, এবার ওই হাদিসটা শোনেন। হযরত জাবির বলে, আমরা এই সাহাবীর ইন্তেকালের পরে সবাই মিলে নবীজির সাথে তার বাড়িতে গেলাম। ফালাম্মা সাল্লা আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই সাহাবীর জানাজার নামাজের ইমামতি আরে সুবহানাল্লাহ বলবেন না? নবীজি নিজে ইমামতি করছে এই সাহাবী। 5 নাম্বার এর বৈশিষ্ট্য। এবার 6 নাম্বার, ওয়াউদিআ ফি কবরি, রসুলের হাতে তার লাশটা কবরে নামানো হইল। সুবহানাল্লাহ বলেন। 6 নাম্বার। এবার 7 নাম্বার, ওয়াসুব্বিয়া আলাইহি, রসুল সর্বশেষ কবর থেকে উঠলেন, উঠে তার কবরটা সমাপ্ত করলেন, কবরটা সমান করলেন। সাহাবারা বলতে লাগলেন, আল্লাহ রসুল যেই মাত্র কবরটা শেষ করলেন, সাব্বাহা রাসূলুল্লাহ, নবীজি জোরে জোরে তার কবরের সামনে পড়তে লাগলেন, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এই তাসবিহগুলো আল্লাহর রাসূল জোরে জোরে পড়তে লাগলেন। সাহাবারা বললেন, ফাসাব্বাহানা তাবিলা, আমরাও রাসূলের সাথে জোরে জোরে পড়তে লাগলাম। সুম্মা কাব্বারা রাসূলুল্লাহ, নবীজি আল্লাহু আকবার পড়তে লাগলেন, আমরাও আল্লাহু আকবার পড়তে লাগলাম। সাহাবার আশ্চর্য হয়া ফাকিলা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূলকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহর রাসূল, লিমা সাব্বাহতা সুম্মা কাব্বারতা, নবী গো আপনার সাথে ইতিপূর্বে কত সাহাবীর কাফন দাফন সমাপ্ত করলাম, কোন সাহাবীর কবরের সামনে দাঁড়ায় এই চিত্র আপনি ঘটান নাই, কখনো জোরে জোরে তসবিহ পড়েন নাই, তাকবীর পড়েন নাই, আজকে কেন পড়লেন? আল্লাহর রাসূল বলে, সাহাবারা রে, তার লাশ কবর সমাপ্ত করার পর জিবরিল এসে আমার কানে কানে বলতে লাগলো, ওগো আল্লাহর রাসূল, সাদের জন্য তাসবিহ পড়েন, সাদের জন্য ইস্তেগফার পড়েন, সাদের দুই পাশের কবরের মাটি অনেক দূরে চলে গেছে, তাকে সম্ভবত চাপ দিয়ে দিবে। আল্লাহর রাসূল বলেন, আমার তাসবির বরকতে হাত্তা ফাররাজাহুল্লাহু আন, আল্লাহ তার কবরটাকে আবার প্রশস্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে আপনারা কি বুঝলেন? সাহাবীকেও কবর চাপ দিতে আসছিল।